আপনারা তো আপনাদের ধর্মের যে গ্রন্থ আছে সেটি টুকটাক পড়াশোনা আপনারা করেন আপনারা জানেন আবার মুসলিম প্রধান দেশ হিসাবে আত্মীয় স্বজন পরিবার পাড়া প্রতিবেশী বিভিন্ন ভাবে আপনারা কোনো না কোনো ভাবে মহাগ্রন্থ অল কোরআন দেখা জানা বুঝার হয়তো কিছু কিছু সুযোগ আপনারা বিভিন্ন সময় পেয়েছেন আজকে আপনাদের কাছে আমরা পুরো একটি মহাগ্রন্থ আল কোরআন আরবি ছাড়া শুধু অর্থ সরল অনুবাদ যেন আপনি বুঝতে পারেন উপলব্ধি করতে পারেন জানা সুযোগ নিতে জানতে তো অসুবিধা নেই অসুবিধা আছে জানতে কোনো অসুবিধা নেই মানা না মানাটা তো আপনার ব্যাপার তার চোখ ব্যাপার হলো আল্লাহ তালা যদি আপনার নসিবে না করেন আল্লাহ তালা যদি এটা ভাগ্যে না নির্ধারণ করেন তাহলে আমি আপনি এটা খুব চেষ্টা করলেও লাভ হবে না চেষ্টা করার দায়িত্ব আমাদেরকে আমাদের মহান রব সৃষ্ট আল্লাহ দিয়েছে আপনাদের কাছে মহাগ্রন্থ অল্পের সুমহন দাওয়াটুকু আপনাদের কাছে আমরা পৌঁছাবার জন্য আপনাদেরকে কষ্ট দিয়েছি এবং আমি আপাতত এই উপলক্ষে একটু স্মরণ করছি এটা আলকরণ একাডেমি লন্ডন একটা মানে যারা এটা বের করেন সেখানকার যিনি মূলত এটা মালিক আর কি মালিক মানে যিনি এটা পরিচালনা করেন আমাদের খুবই শ্রদ্ধাভাজন ব্যক্তি হাফেজ মনি উদ্দিন আহমদ আমরা তার জন্য আজকের এই প্রোগ্রাম থেকে দোয়া করি আমরা তার কাছে বলেছিলাম যে বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামী সাধারণ সকল মানুষের কাছে ইসলামের আহ্বান পৌঁছাচ্ছে এই আহ্বানের লক্ষ্যে আমরা আমাদের ভিন্ন ধর্মগ্রন্থী যারা তাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছবার সিদ্ধান্ত গ্রহণ করেছি পরিকল্পনা নিয়েছে।

আমাদের কাছ থেকে উপহারটুকু নিচ্ছেন সেই জন্য আপনাদের প্রতি আলাদাভাবে কৃতজ্ঞতায় বঙ্গবরক জ্ঞাপন করছি দ্বিতীয়ত দেখেন আপনি যে ধর্মের অনুসারী আপনাকে আল্লাহ তালা স্বাধীন করে মানুষ হিসাবে সৃষ্টি করে কারো করে ইসলামকে চাপিয়ে দেওয়া হয় না ইসলামের নীতিমালার মধ্যে তা বলা হয় রসুলসালামকেও বলা হয়েছে রাস্তা আলেই হিন্দি তোমাকে নারোগা করে পাঠানো হয় নাই যে লোকদেরকে পিটাইয়া ইসলাম গ্রহণ করা হয় আপনারা এখানে এসছেন আপনাদের কাছে আর বই আমি আপনাদের হাতে পৌঁছাবো আপনারা একটু কষ্ট করে যদি করে দেখেন যদি ভালো লাগে এই আমরা জানাতে চাই যে ইসলামী রাষ্ট্রে মুসলিমদের অধিকার এটা ইসলামী রাষ্ট্র হলে সেখানে অমুসলিমদের কি অধিকার থাকবে কি সুযোগ সুবিধা আপনারা পাবেন আজকে যে রাষ্ট্র আপনারা বাস করছেন এটা মুসলিম রাষ্ট্র ইসলামী রাষ্ট্র না মুসলিম রাষ্ট্র আর ইসলামী রাষ্ট্র কি আছে পার্থক্য আছে না নাই আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাকে ইসলামী রাষ্ট্র করেছিলেন আপনারা নিশ্চয়ই মনে থাকার কথা আপনারা জানেন আপনাদেরকে কেও না কেও বলেছে আপনারা শুনেছেন অথবা পড়েছেন সেই মদিনা রাষ্ট্রে যখন জাহিনি মদিনা সোনা মদিনা হয়েছে কিসের ভিত্তিতে ইসলামের ভিত্তিতে সেই মদিনা রাষ্ট্রে সকল ধর্মের বর্ণের গোত্রে মানুষদেরকে মহাম্মদ রসুল সাল সাল্লাম আহ্বান জানিয়েছে আপনাদের যদি কারো কষ্ট হয় তাহলে আমরা কষ্ট দূর করার চেষ্টা করব স্বেচ্ছায় যারা এখানে থাকতে চাইবেন তাদেরকে সাদর আমন্ত্রণ যদি কেউ চান আপনারা এখান থেকে অন্য কোনো রাষ্ট্রে চলে যাবেন তাতেও আমরা আপনাদেরকে কোনো বাধা প্রদান করবো না পৃথিবীর সাক্ষী ইতিহাস মোহাম্মদ রসুলের ওই মদিনা রাষ্ট্র থেকে ইসলামের রাষ্ট্র থেকে কোন ভিন্ন ধর্ম হবে একজন মানুষের সেখান থেকে ভিন্ন কোন রাষ্ট্রে যাওয়ার চিন্তা পরিকল্পনা করো পারেন নাই অথচ যে বাংলাদেশে আপনি বসবাস করেন মাঝে মধ্যে আপনাদের বাড়ি দখল করে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করে আপনাদের দোকানপাট দখল করে আপনাদের জমি জমা দখল করে কেউ কেউ আপনাদেরকে উচ্ছেদ করা চক্রান্ত ষড়যন্ত্র এই দেশে কেউ করে না করে না করে এবং সেটা এই পনেরো সতেরো বছরই এই পনেরো ষোলো সতেরো বছরই এই সরকার যে সরকার মনে করে আপনাদেরকে মনে করে যে আপনারা হলেন তাদের ভোট ব্যাংক এই ভোট ব্যাংক আপনাদের যাদের মনে করে সেই সরকারের পেটুয়া বাহিনী সেই সরকারের দলীয় বাহিনীর কিছু চক্রান্তকারী কিছু দুষ্কৃতিকারী লোকেরা নিজের স্বার্থ হাসিল করার জন্য এই পনেরো বছরে যে বছরের তুলনায় সবচেয়ে বেশি আপনাদের উপর অত্যাচার নির্যাতন কম হয়েছে না বেশি হয়েছে বেশি হয়েছে যে যে ধর্মেরই হোক যে যে বর্ণেরই হোক যে যে রাজনৈতিক মতবাদের কথাই বলো মানুষের অধিকারের গ্রান্টি সে নিশ্চিত করতে পারে না সেই আমরা আপনাদেরকে একটা বই দিচ্ছি আপনারা একটু পরে দেখবেন যে ইসলামী রাষ্ট্রে অমুসলিমদের অধিকার আপনাদের অধিকারটা কি হবে একটা ইসলামী রাষ্ট্র বাংলাদেশ জামাত ইসলামী যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলে সেই রাস্তায় আপনাদের সুযোগটা কি হবে সুবিধাটা কি হবে অসুবিধা কিভাবে দূর করা হবে এই কথাগুলো আপনাদের জানতে তো অসুবিধা নেই অসুবিধা আছে আমি আশা করবো যে আপনারা সেটি করবেন এরপরে আপনাদেরকে আমরা আর একটা বই দিচ্ছি আলহামদুলিল্লাহ আপনাদের জন্য উপহারটুকু আছে ছোট্ট উপহার কিন্তু আবার পৃথিবীর এটা যদি মনের দিক থেকে মনে করেন তাহলে এটা পৃথিবীর সেরা উপহার যদি পৃথিবীতে কেউ কাউকে সবচেয়ে বেশি ভালোবাসে আমাদের এক শিক্ষক মজা করে বলতেন যদি সবচেয়ে বেশি কাউকে তুমি ভালোবাসো তাহলে তাকে বউ না দিয়ে কি দাও দাও আর এখন তো আমাদের মানে আমার শিক্ষক গল্প করে বসলে এখন আপনাদেরকে তো কি দিচ্ছি বই দিচ্ছি এই যে এখানে আপনাদের প্রতি সত্যের একটা আহ্বান আমরা তুলে ধরছি সত্যটা আপনার পছন্দ হলে আপনি গ্রহণ করবেন না হলে করবেন না সত্যটা কি ধরেন আপনি এখন ভিন্ন ধর্ম অবলম্বী আমি অন্য একটা ধর্মের অনুসারে কিন্তু খুব সূক্ষ্মভাবে খেয়াল করেন আমরা মদ পছন্দ করি না এটা ইসলাম হারাম করেছে আচ্ছা আপনি ভিন্ন ধর্ম অনু আপনি কি মদের প্রতি আপনি কি সমর্থন দিবেন যেটা বেদার্থে চলতে থাকুক না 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 মুসলিমরা দর্শন পছন্দ করে না ইসলাম এটা হারাম করেছে আপনারা কি মনে করেন যে দর্শন আমাদের সমাজে চালু হয়ে যাবে না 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 ইসলাম দুড়ি করতে বলছে হাত কেটে দাও এটাকে নিষেধ করেছে আপনি কি আমাদের এই ইসলামের বিধানটাকে সত্যটাকে গ্রহণ করেন না করেন না

কোনটা রাত কোনটা দিন বুঝতে পারবেন কোনটা আলো কোনটা অন্ধকার বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা মন্দ বুঝতে পারবেন কোনটা ইতিবাচক কোনটা নেতিবাচক বুঝতে পারবেন কোনটা আপনার জন্য কল্যাণ কোনটা আপনার জন্য অকল্যাণ বুঝতে পারবেন কোনটা আপনার জন্য সুন্দর কোনটা আপনার জন্য অসুন্দর বুঝতে পারবেন কোনটা আপনার জন্য সাদা কোনটা আপনার জন্য কালো এই বুঝার জ্ঞানটুকু আল্লাহ জেতে দিয়েছেন এটা কি আমাদের কাজে লাগানোর দরকার আছে না নাই আমরা কি এটা কাজে লাগাবো দেখি ইনশাআল্লাহ হাত তুলো সবাই দেখি সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ পা পাওমরা ইনশাআল্লাহ ভিডিওটা শেষ এই যে মহাগ্রন্থ আল কোরআন দিচ্ছি কোরআনের আলোকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলাম আমাদের কাছে দিয়ে গেছে এরকমই একটি রাসূল সাল্লাল্লাহু এরকম বক্তৃতা করেন মসজিদে নববীতে নামটি শুনেছেন কোথায় তাই মদিনায় মসজিদে নববীতে মুহাম্মদুর রাসূলুল্লাহ এরকম সাহাবীদেরকে সামনে রেখে আলোচনা করছেন ইতিমধ্যে একজন ভিন্ন ধর্মবল্লব কি অমুসলিম গ্রাম্য বেদুইন যাকে বলা হয় শুনুন ওই সাহাবীদের পাশেই তিনি বসে গেছেন মসজিদের ওবুদ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে এতটা বিমহিত সে কিন্তু অModelState ভিন্ন ধর্মবলম্বী রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতটা বিমহিত যে তার যে মুসাবের বেগ আসছে এটাও সে কি হয়ে গেছে বেকি আর গেছে এইটা সে বাইরে গিয়ে করতে হবে এটা মসজিদ এখানে পবিত্রতা রক্ষা করতে হয় এতটুকু জ্ঞান আসলে তার ছিল না আর ভক্ততার মধ্যে সামনভাবে ঢুকে গেছে বাইরে গেলে মনে করবে যে আমার কি হবে বক্তৃতাটা মিস হয়ে যাবে এরকম অনেক সময় হয় না যে একদম লেগে থাকে আর তো সে বাইরে না গিয়ে ওই মসজিদে নবমীর পাশে মসজিদের চত্বরই সে কি করেছে প্রসাব করে দিয়েছে প্রসাব করে দেওয়াতে রসদাল্লা সাল্লামের সাহাবাই যারা ছিলেন তারা কেউ কেউ মনে করেছে এই লোকটা জেনে বুঝে এরকম একটা অন্যায় কাজ করলো মসজিদে নবমীর মতো জায়গায় প্রসাব করে দিল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বক্তৃতা করতেছেন এর তো সারা যাবে না কেউ কেউ তাকে ধরে নিয়ে এসে রসদাল্লা মারার জন্য শুধু ধর্মীয় সদস্য সাল্লামের কাছে হাজির করলো বিচারের জন্য রসুল সাল্লাহ সাল্লাম তাকে ওখানেই বললেন সবাইকে থামিয়ে দিলেন বলো তোমরা বসো কেউ তার দিকে যাবান তাকে তার মতো থাকতে দাও সে যা করেছে সেটার জন্য তাকে অনুতপ্ত অনুশোচনা লজ্জিত হতে দাও সেটার জন্য তাকে বুঝতে দাও সম্ভবত সে এটা বুঝতে পারে না এটা জানতে পারে নাই বা এই সম্পর্কে তার জ্ঞান নাই এইটুকু যখন করেছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম দেখেন ইসলাম মানুষের জন্য কতটা কল্যাণ করেছে বাস্তব প্রমাণে তখন রসুল সাল্লাল্লাহু তাকে বললেন তুমি এদিকে এসো তাকে বসালেন পরিচ্ছন্ন করলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীটিকে নির্দেশ দিলেন তোমরা বালতি ভরে পানি নিয়ে এসে এখানে কি করে দাও ফেলে দাও ওই লোক কি কিন্তু বলেন যে তুমি করছো তুমি পরিষ্কার করো আজকে আপনারা এখানে যারা আছেন বাংলাদেশ জামাত ইসলামীর সেই ইসলামের কথা বলে যে ইসলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওই অমুসলিমকে এতটা আদর এতটা স্নেহ এতটা সম্মান এতটা যত্নের সাথে তাকে সম্মান দিয়েছে তাকে ভালোবাসা দিয়েছে আর ওই লোক সাথে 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 আসমানের দিকে তাকিয়ে স্রষ্টার কথা স্মরণ করে দোয়াটা কত চমৎকার দোয়া উল্লেখ করা আছে সিরাত ইবনে হিসাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আসলামের জীবনী উল্লেখ করা আছে যে সে তখন আর শাহজিমের দিকে হাত তুলে এরকম দোয়া করছে আল্লাহ হামনি ওয়া মোহাম্মদ আল্লাহ আপনি আমার প্রতি রহণ করেন দেখেন তখনও কিন্তু সে ইসলাম গ্রহণ করে না কিন্তু মনের দিক থেকে ওই ইসলামের প্রতি তার কি তৈরি হয়ে গেছে ভালোবাসা তৈরি হয়ে গেছে দোয়া করতেছে আল্লাহ হামনি আল্লাহ আপনি আমার প্রতি কি করেন দয়া করেন রহম করেন ও মোহাম্মদ আর কার প্রতি করেন এই মোহাম্মদের প্রতি করেন ওলা তার হাম মানা আহাদা এখানে আরজা আছে মানে এইটুকু কথা না বললেও হইতো কেন এই যে যে ভালো ব্যবহার করবে সে তার প্রতি আকৃষ্ট হবে ইসলাম এভাবে ব্যবহার দিয়ে মনোমুগ্ধ কর আচরণ দিয়ে আপনাদেরকে দাওয়াত প্রদান করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের চেষ্টা করে যাচ্ছে আলহামদুলিল্লাহ এই যারা এখানে কাতারে বসে আছে আমরা আসলে এইটা শুধু আনুষ্ঠানিকতার জন্য একটা কাতার করা হয়েছে মূলত আমরা সবাই মানুষ হিসেবে সমান এই যাদেরকে আপনারা এখানে দেখছেন যারা আপনাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসছেন আপনারা কি তাদের দ্বারা নির্যাতিত না সম্মানিত তারা কি আপনাদেরকে অপমান করে না সম্মান করে সম্মান করে কেন করে এটা তাদের পারিবারিক শিক্ষা শুধু না এটা তাদের জামাতের সাংগঠনিক শিক্ষা শুধু না এটা কিসের শিক্ষা মহকরেন্ট আলকরণের শিক্ষা এটা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু শিক্ষা আর সেই কারণে বাংলাদেশ জামাত ইসলামী এই প্রশিক্ষণটুকু দেয় বিদায় আপনাদের জমি দখল কর আপনাদের দোকান দখল কর আপনাদেরকে বৈজ্জত কর আপনাদেরকে অসম্মান কর আপনাদেরকে লাঞ্ছিত কর তো দূরের কথা আমরা আমরা মনে করি ইসলামী রাষ্ট্রের একটা ডামি এখন তো ডামি রাষ্ট্র ডামি নির্বাচন ডামি দল সব ডামি হয়ে গেছে আর বাংলাদেশ জামাত ইসলামী একটা শ্যাডো বা একটা দামি ইসলামী রাষ্ট্রের নমুনা শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামী আপনাদেরকে দেখানোর চেষ্টা চালাচ্ছে যেই চেষ্টার মধ্য দিয়ে আপনারা বুঝতে পারবেন যে ইসলামের এতটুকু থাকাতেই যদি আমাদের এতটুকু কল্যাণ হয় তাহলে গোটা ইসলাম যদি রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয় তাহলে আমাদের সম্মান মর্যাদা কমবে না বাড়বে আমরা কি সেরকম একটা ইসলামী রাষ্ট্র কি চাই সবাই ইনশাল্লাহ এটার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই আর একটা কথা বলে শেষ করে দেই ভাইয়েরা পূজার জন ইসলাম থাকলে কি হয় ইসলাম না থাকলে কি হয় আমাদের প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে একশো তিন বছর কত বছর মাত্র মারামারি করে মারা গেছে তিনশো পঞ্চাশ জন কতজন মারা গেছে এখানে কি ডাকাতদের পড়াশোনা চোরদের সন্ত্রাসীদের পড়াশোনা হয় কাদের সবচেয়ে ভালো ছাত্র যারা তারে এখানে চান্স পায় তাহলে এই ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আজকে যদি আপনারা আমরা জানতে চাই 100 দিন 300 বছরে 350 জন ছাত্রকে কে হত্যা করলো কেন হত্যা করলো এখানে তো হত্যা করার জন্য কেউ কালকে ভর্তি করে নাই তাহলে যে হত্যা করেছে যাকে হত্যা করা হয়েছে তারা কারা একই সাথে এই বাংলাদেশী আরেকটা ইসলাম যুক্ত প্রতিষ্ঠান আছে সেখানে ইসলাম আছে এটা মাদ্রাসা তার বয়স হলো 124 বছর কত বছর যেখানে একজন ছাত্র আর একজন ছাত্রকে হত্যা করা তো দূরের কথা অন্যায় ভাবে তাকে একটা থাপড় কখনো মারে নাই বলে কেউ এখন পর্যন্ত তা প্রমাণ করতে পারে নাই মারে নাই মার সেটা কেউ প্রমাণ করতে পারে নাই তার মানে বোঝা যায় ইসলাম আছে একশো চব্বিশ বছরে সেখানে একটা থাপ্পর দেয় অন্যায় কেউ কাউ আর ইসলাম নাই ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে ইকরা ছিল মুছে দিয়েছে রব্বিজি দেহমা ছিল মুছে দিয়েছে মুসলিম হল ছিল মুসলিম শব্দ বাদ করে দিয়েছে এই যে সেখান থেকে ইসলাম দূরীভূত করার ফল হচ্ছে একশো বছরে তিনশো পঞ্চাশ জনকে হত্যা করা আর ইসলাম আছে একটি মাদ্রাসা একশো বছরে কেউ কাউকে অন্যায় একটা থাপ্পর মারনাই আমরা চ্যালেঞ্জ করতে চাই বাংলাদেশ জামাত ইসলামে এরকম একটা ইসলামে রাষ্ট্রকায়ণ করতে চায় যেখানে 103 বছরে 350 জন হত্যাত তো দূরের কথা খোলাখুলি তো এরকম রক্তারক্তের হবে কথা ব্যবসা প্রতিষ্ঠান ভাষা বাড়ি দখন করতে দূরের কথা কেউ কালকে অন্যভাবে একটা কটু বাক্য ব্যবহার করবে না এটা কি নতুন করে প্রমাণ করতে হবে না প্রমাণিত প্রমাণিত আসুন সম্মানিত আমার আজকের প্রাণপ্রিয় এবং শ্রদ্ধাভাজন ভিন্ন ধর্মাবলম্বী যারা এখানে এসছেন আপনাদের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের প্রতি মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা নানান ব্যস্ততার মধ্যেও বাংলাদেশ জামাত ইসলামী যখনই ডাকে আপনাদের সেই ডাকে আপনারা সাড়া দেন বিভিন্ন সময় বিভিন্ন ছোটোখাটো বিপদ আপদ আমাদের উপরে আল্লাহ তারা পরীক্ষা হিসেবে দেন যখন আমরা টুকটাক বিপদ আপদে পড়েছি বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা পাশে পেয়েছেন না পান নাই বর্ণার সময় আমরা ত্রাণ বিতরণ করেছি আপনাদের কে আমরা চেষ্টা করেছি যারা বিপদগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়াতে দাঁড়াইছি না দাঁড়াইনি শীত আসছে এই জায়গাতেই আমার মনে আছে এই জায়গাতেই আমি আপনাদের কাছেtaro karo kese এসে আমরা শীতবস্ত্র উপহার প্রদান করে দিয়েছি না করি নাই করেছি আশাক করছি এবং আপনাদের কাছে প্রত্য ব্যক্ত করছি ভবিষ্যতেও আল্লাহ না করুন আমাদের শ্রেষ্ঠার পক্ষ থেকে কোনো বিপদ যেন না আসে সেটা প্রত্যাশা করি এরপর পরীক্ষার অংশ হিসাবে যদি এসে যায় আগামী দিনে যে কোনো বিপদ দুর্যোগে আমরা আপনাদের পাশে ছিলাম পাশে আছি ভবিষ্যতে আমরা পাশে থাকবো ইনশাল সেই প্রত্যয় ব্যক্ত করে আপনারাও আমরা যেহেতু পাশে থাকবো আমরা পাশে থাকলে আমাদের কি ঠেলে দিবেন আপনারা আমরা যদি চাই যে আপনারাও আমাদের পাশে থাকেন এই প্রত্যাশা কি পূরণ হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি